নমস্কার, এসিসি নেটওয়ার্কের 279 নম্বর চ্যানেলের পাশাপাশি অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্মে প্রচারিত হয়ে থাকা নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। চলন্ত ট্রেনে আগুন চন্দ্রনাথপুরে, রেল যাত্রীদের মধ্যে আতঙ্ক। বিধায়ক মিহিরকান্তি সোমের বিরুদ্ধে ক্ষোভ। বিগত বন্যায় বেহাল গোসাইপুরের রাস্তা বিধায়কের দৃষ্টি আকর্ষণ করা সত্ত্বেও ফলাফল শূন্য। বড়াইল পাহাড় থেকে ফের সক্রিয় হয়ে উঠেছে পাথর পাচার, জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ। ঝুমুর বিনোদিনী মহড়া প্রদর্শন করলেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। অসমে চা শিল্পের 200 বছর পূর্তিতে ঝুমুর বিনোদনী অনুষ্ঠান গুয়াহাটিতে। এবারে সংবাদ বিস্তারিত। দিল্লিগামী চলন্ত ট্রেনে আগুন দেখে আতঙ্ক সৃষ্টি হয়। সোমবার রাতে কাছাড়ের চন্দ্রনাথপুরে এ ঘটনাটি ঘটেছে। শিলচর দিল্লি সম্পর্কক্রান্তি এক্সপ্রেসে হঠাৎ এই ধোঁয়ায় আতঙ্ক দেখা যায়। রাতে দিল্লি যাওয়ার পথে একটি কোচে আগুন লাগে, সম্ভবত হট অ্যাক্সেল, তবে সঠিক কারণ জানা যায়নি। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজি চক্রবর্তীর প্রতিবেদন। উধারবন্দ সমষ্টির বিধায়ক মিহিরকান্তি সোমের বিরুদ্ধে ক্ষোভ ব্যক্ত করলেন গোসাইপুর গাঁও পঞ্চায়েত এলাকার গোসাইপুর তৃতীয় খণ্ডের সংখ্যালঘু সম্প্রদায়ের ভুক্তভোগী নাগরিকগণ। সংবাদ মাধ্যমের কাছে উল্লেখ করেন যে বিগত বন্যায় গোসাইপুর তৃতীয় খণ্ড গ্রামের ইএনডি বাঁধ ভেঙে গ্রামে জল ঢুকে বহু ক্ষয়ক্ষতি হয়েছে। ওই সময় হতে ভুক্তভোগী নাগরিকগণ বারবার উধারবন্দ সমষ্টির বিধায়ক মিহিরকান্তি সোমের দৃষ্টি আকর্ষণ করেছিলেন, কিন্তু নিটফল শূন্য। আজ গ্রামের জনসাধারণ নিরুপায় হয়ে গ্রামের জনসাধারণের কাছ থেকে চাঁদা আদায় করে রাস্তাটি মেরামত করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। প্রায় 40 গাড়ি লাল মাটি ফেলে রাস্তা মেরামতের কাজ চলছে, কারণ ওই এলাকায় বর্ষার সময়ে চলাফেরা বিপজ্জনক হয়ে পড়বে বলে উল্লেখ করেন। এলাকার যুব সমাজ এগিয়ে এসে রাস্তাটি নিজ হাতে মেরামত করছেন। তাদের অভিযোগ, ভারতের প্রধানমন্ত্রী প্রায় বলে থাকেন সবকা সাথ সবকা বিকাশ।
বিশ্বাসের প্রতিফলন গোসাইপুর তৃতীয় খণ্ড এলাকায় দেখতে পাচ্ছেন না সাধারণ নাগরিক। নাম প্রকাশ করতে অনিচ্ছুক এক বিজেপি কর্মী বলেন যে উধারবন্দ সমষ্টিতে উন্নয়ন হয়েছে একমাত্র বিধায়ক মিহিরকান্তি সোমের ব্যক্তিগত জীবনে। আজকের সভায় উপস্থিত ছিলেন আব্দুর নূর লস্কর, শিরোমণি বরভুইয়া, নিমার আলী, নাসিম উদ্দিন লস্কর, মহরম আলী বরভুইয়া, আরও অন্যান্যরা। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
সমষ্টির গোসাইপুর পার্ট 3, এটা 3 নম্বর ওয়ার্ড এবং 4 নম্বর ওয়ার্ড পড়ে। এখন এটা 5-6 ওয়ার্ড হইছে, 5 নম্বর আর 6 নম্বর ওয়ার্ড হইছে। আমরা বিগত দেশ আজাদ হওয়ার পর থেকে আজ অবধি এই রাস্তার কোনো কাজ হয় না।
রাস্তা বোধহয় এলডির বান,
এইটা এনডির বান, সামনে মধুরা নদী আছে, এই এনডির বান পূর্ব দিকে সামনে মধুরা নদী আছে, আর এই রাস্তা আর পশ্চিম দিকে এই রাস্তার ন্যাশনাল হাইওয়ে আছে, ভিআইপি রোড আছে,
পশ্চিম দিকে আপনার মহাসড়ক আছে,
হ্যাঁ, মিটার দূরত
50 মিটার দূরতে এই রাস্তার। আর শিলচর শহর থেকে প্রায় 4.5 কিলোমিটার দূরে এই গ্রাম, কিন্তু এই গ্রামের আজ অব্দি কোনো রাস্তা কোনো কাজ হয় না, একটা ইটও পড়ে না, একটা ব্লকও বয় না, একটা ফিসও হয় না, কোনোদিন একটা
একটা মাটিও বয়,
এটা মাটি পড়ে না আপনার।
মাটিও পড়ে না। তখন আমরা বাধ্য হইয়া গ্রামের মানুষের সাদা কালেকশন করিয়া এই রাস্তার কাজ করিয়ার আমরা 100-500 রোজ মজুরি মানুষের কাছ থেকে 100-500 লইয়া আমরা এই রাস্তার কাজ করিয়ার, যাতে আমরা বাচ্চাগুলো স্কুলে যাইতে পারে।
50 টাকা 100 টাকা।
এই রাস্তার জড়িত দুইটা স্কুল আছে, একটা সাব সেন্টার আছে, একটা অঙ্গনওয়াড়ি আছে, যেটা বাচ্চাইন বৃষ্টি একটু দিলেই বাচ্চাইন একমাত্র টোটালি যাইতেও পারে না, বাচ্চাইন কুলো করিয়া স্কুলও নিয়ে দিতে লাগে, তাও বড় মানুষে গ্রাম বোর্ড লাগাইয়া যাইতে লাগে, ওরকম খাদা হয় এই রাস্তার। এত দুঃখজনক। আমরা যে আমাদের ডিসি মহোদয় বা সিএমওর কাছে আমার অনুরোধ যে আমরা এইদিকে একটু দৃষ্টি আকর্ষণ করার লাগিয়া, আমরা গ্রামও এরকম কাজ হয় না কেন, কোন কারণে? এই ডেভেলপ ওর সারা দুনিয়ায় আমরা এই গ্রাম ডেভেলপ হয় না কেন? এই ডেভেলপ ওর না কারণে এই এরিয়াত তো আমরা কোনো বিধায়ক মিহিরকান্তি সোম আমরা উধারবন্দ সমষ্টির আমরা এই এলাকার আমরা লগে সহযোগিতা তাই কোনোদিন করছই না যে রাস্তার কাজর লাগে। আমরা তো জানি না এই ব্যাপারে। যদি রাস্তার কাজ করতে তো রাস্তা পিচ হই লইলে বা ব্লক বই লইলে, কোনোদিন কাজ হইছে না, তার কারণে তো এই মাটি রইছে।
একটা মাটিও পড়ছে না। ইলেকশনের আগে 2-3 দিন দেখলাম, এরপরে দেখছি না।
আর 2022 ফ্লাড প্রায় ফ্লাড দুইটা হইছে, বিগত 15 দিন ডিস্টেন্সে দুইটা ফ্লাড হইছে। দুইটা ফ্লাডে মধুরা নদীর জল ওইদিকে পাস হইছে রাস্তা ভাঙ্গিয়া। এরপর থেকে এখন পর্যন্ত কোনো রিপেয়ারিংও কাজ আইছে না।
ৰাইজে প্ৰথমত মানে আপোনাৰ ৰাস্তাৰ কামবিলাক কৰি আছে। আমাৰ মানে আমাৰ বানপানী আহি ৰাস্তা পূৰা গুচি গৈছে, মানে উদাৰবন ৰোড আপোনাৰ এইটো কৰিছে।
উদাৰবন গোসাইপুৰ ন? পাৰ্ট 3 আপোনাৰ। তাৰপিছত আমাক মানে MLA Amita ছাৰক মানে জনাইছোঁ আমি, মানে কোনো আমাৰ ৰেচপন্স পোৱা নাই। মেম্বাৰ পঞ্চায়ত মানে আমাৰ এইটো এৰিয়াত মানে কোনো নাহে, মানে আহি মানে আমাক চাই নাচায়, কোনো আমাৰ সুবিধা নাপাওঁ। গতিকে আমি গোটেই ৰাইজৰ পৰা আমি মানে ধৰক 50 টকা 100 টকাকৈ উঠাইছোঁ, উঠাই লৈ আমি ৰাস্তাবিলাক আমি নিজে নিজে ৰিপেয়াৰিং কৰি আছোঁ, আমি ৰাস্তা বনাই আছোঁ। আমি মানে কোনো ধৰণৰ চৰকাৰৰ তৰফৰ পৰা কোনো সুবিধা পোৱা নাই আমি। তো আমাৰ চৰকাৰৰ যদি আমাক মানে চাই যি মানে মুখ মিলি চৰকাৰৰ যদি অকণমান চায়, তেতিয়াহ'লে আমাক চৰকাৰে মানে অকণমান এতিয়া বিধায়কক এদিন বনাই যে আমাৰ এইটো যদি চাই মানে মানুহৰ যদি অকণমান মৰম চৰম লাগে, তেতিয়া মানে ৰাস্তাটো অকণমান বনাই দিব লাগে, মানে আমি এইটো চবৰে দাবী কৰিছোঁ আৰু মানে। নাহে না বিধায়ক, আমাৰ এইটো এৰিয়াতে অহাই নাই বিধায়ক। আমি ভোট দিয়াৰ মানুহ চবে ভোট দিওঁ, মানে কোনো বিধায়ক কি ভোট পোৱাৰ পিছত মানে মেম্বাৰো নাহে আমাৰ এৰিয়াত। আমি মানে আমাৰ এই ৰাস্তাটো মানে ধুনীয়াকৈ আমাৰ ৰাস্তাটো বনাই দিব লাগে আমাৰ। মুখ্যমন্ত্ৰী মহোদয়ক আমি মানে আমাৰ তৰফৰ পৰা চব আমাৰ ৰাইজৰ পৰা অনুৰোধ কৰিছোঁ আমি, আমাৰ মানে গাঁৱত মানে অকণমান চাব লাগে মানে মুখ্যমন্ত্ৰীজনে এনেকুৱা মানে ধুনীয়াকৈ হয়, মানে ৰাইজৰ কোনো প্ৰব্লেম নহয়, গতিকে অকণমান মানে আমাক অলপ চাব লাগে। ৰাইজৰ মানে স্কুলৰ ল'ৰা ছোৱালী আছে, স্কুলৰ ল'ৰা ছোৱালীবিলাক খোজকাঢ়ি যাব নোৱাৰে, এনেকুৱা বোকা হৈ যায় মানে দুদিনৰ পিছত বৰষুণ দিয়াৰ পিছত।
রাজ্যের মুখ্যমন্ত্রী যখন দুর্নীতিমুক্ত অসম গড়ার স্বপ্ন দেখছেন, ঠিক সে সময়ে দুর্নীতি ও অনিয়ম মাথাচাড়া দিয়ে উঠেছে কাছাড়ের কাটিগড়া বিধানসভা কেন্দ্রের তেলিছড়া এলাকায়। বন বিভাগকে ম্যানেজ করে শত শত বিঘা পাহাড়ি জমি ধ্বংস করে অবাধে চলছে পাহাড়ি পাথর পাচার। নীরব ভূমিকায় বন বিভাগ। গত বছর একই পদ্ধতিতে শত শত বিঘা পাহাড়ি জমি ধ্বংস করে পাথর পাচার করেছিল মাফিয়ারা। এরপরও সংবাদ প্রকাশের পর টনক নড়েছিল বন বিভাগের। এরপর দীর্ঘদিন বন্ধ ছিল পাথর পাচার, এবার ফের সক্রিয় হয়ে উঠেছে পাথর মাফিয়ারা। দিনরাত অবৈধভাবে জেসিবি লাগিয়ে ট্রিপার দিয়ে পাচার করা হচ্ছে পাহাড়ি পাথর। প্রশ্ন হচ্ছে, কার নেতৃত্বে এসব সিন্ডিকেট রাজ চলছে? এসবের পেছনে কার হাত রয়েছে? এ নিয়ে নানা প্রশ্ন দেখা দিয়েছে জনমনে। স্থানীয় জনগণের অভিযোগ, অবৈধ উপায়ে পাহাড়ি বন জঙ্গল ধ্বংস করে পাথর পাচারের কারণে ক্ষেতের জায়গা জমি প্রায় ধ্বংসের পথে। বর্ষাকালে পাহাড়ি মাটি ধস পড়ে ক্ষেতের জমি ধ্বংস করে দেয়। রাত দিন জেসিবি ও ট্রিপারের বিকট শব্দে জনজীবন নাজেহাল হয়ে পড়েছে। সরকার তথা জেলা প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করবে, এটা লক্ষণীয় বিষয়। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
দেব, আমি তেলিছড়া পার্ট আগে 9-এ আছিল, তখন কত বদলিয়েছে হয়তো বোধ হয়। তখন এইরকম অবস্থা পাহাড়ে। আমরা যে খেতি বাড়ি আছে, খেতি বাড়ির কোনো রকমের ফসল পাই না। তখন যে ক্ষেত করতাম যে 1 মন 1.5 মন ধান পাই বা 2 মন পাই, এটা নিয়ে আমরা চলা বাচ্চা চলে খুব কঠিন। আমরা দিনমজুরি মানুষ, আমরা কিতা করতাম?
কেমন দিন দেখতে কি তার কোনো কাঠের?
এইরকম তো আজকে 4 বছর ধরে তারা কাঠের।
গত বছর একটু গ্যাপ দিছিল, গ্যাপ দেওয়ার পর এবার তো আরো বেশি হয়েছে, এবার আরো বেশি হয়েছে। আর এখানেও দেখি মেম্বারে ইয়ে এবাই মান কিতা দেওয়া হর বলে তারার কখনো এখানেও 8টা জিসিবি আছে, এখানে আছে একটা, এখানে আছে একটা, নিচে একটা, এদিকে আছে 4টা, 8টা জিসিবি আছে আমার বর্তমানে।
রাত্রে দিনে খাটে,
রাত্রে দিনে কাটে। এই জিসিবি তো অনলাইন রাত্রে দিনে কাটে, না এদিকে এদিকে আর না, একটা বন বিভাগ আর না,
বন বিভাগ এদিকে আয় নানি?
আচ্ছা,
বন বিভাগ আর না। আমরা গরু বাছুরে উপরে গিয়ে খাওয়া দাওয়া করতে পারে না, ধ্বংস, পুরা ধ্বংস।
মানে বনাঞ্চল ধ্বংস।
মানে কি তার দেখুন আপনারা দেখুন, এই সাইডের পুরা বনাঞ্চল পুরা ধ্বংস হইয়া গেছে গিয়া। তখন আমরা সোলার একটা লাইন বিভাগরে কইরাম যে হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় যদি পারেন আমরা একটু সাহায্য করতাম।
অসমে চা শিল্পের 200তম বর্ষপূর্তি উপলক্ষে আগামী 24 ফেব্রুয়ারি মহানগরী গুয়াহাটিতে বৃহত্তম ঝুমুর নৃত্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উপস্থিত থাকবেন এবং এই বিশাল নৃত্যানুষ্ঠানের মাধ্যমে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড তৈরিরও চেষ্টা করা হবে। এদিনের ঝুমুর নৃত্যে রাজ্যের বিভিন্ন চা বাগান এলাকা থেকে ৮,০০০ দল অংশগ্রহণ করার আশঙ্কা প্রকাশ করা হয়েছে। প্রতিযোগিতাকে ঘিরে বরাকের তিন জেলায়ও জোর প্রস্তুতি শুরু করা হয়েছে। বরাক থেকে ১৭০ জন প্রতিযোগী গুয়াহাটির এই বিশাল অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। মঙ্গলবার উপত্যকার তিন জেলার শিল্পীদের নিয়ে স্থানীয় টাউন ক্লাব ময়দানে আয়োজিত মহড়া প্রদর্শন করেন কাছাড়ের অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। প্রতিযোগীদের বিভিন্ন চাহিদা ও প্রয়োজনীয়তা এদিন খতিয়ে দেখেন মন্ত্রী। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে মন্ত্রী বড়ুয়া জানান, অসমে চা শিল্পের ২০০ বছর পূর্তিতে সেই শ্রমিকদের প্রতি উপযুক্ত শ্রদ্ধাঞ্জলি জানানো হয়েছে যারা এই শিল্পকে এগিয়ে নিয়ে গেছেন। উপত্যকার তিন জেলার একটি জোন প্রশিক্ষণ কর্মশালায় অংশগ্রহণ করায় এদিন খুশি ব্যক্ত করেছেন মন্ত্রী। আগামী ২৪ ফেব্রুয়ারি ঝুমুর নৃত্য অনুষ্ঠানের গঠিত হতে যাওয়া ইতিহাসের অংশীদার হওয়ার সুযোগ পাওয়ায় আনন্দিত মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
1000 रुपया मिलेगा। हाँ,
শাড়ি 200 200 করে কিনবি। হ্যাঁ হ্যাঁ, খারাপ হয়ে যাবে।
200 200 শাড়ি কিনিবি, কারণ 23 তারিখ নাচিব লাগিব, তারপরে আরো 24 তারিখ নাচিব লাগিব প্রাইম মিনিস্টার সামনে।
প্রধানমন্ত্রীর সামনে।
হ্যাঁ, আৰু এইটো অৰ্নামেণ্টছটো, গহনাটো পায় কি নাই ইয়াতে? ইমান গহনা পাবি কি নাই? পাওয়া যাবে?
মানে এক শাড়িগুলো একরকম হবে না, আর গহনাটাও একরকম হবে, ডিসিশন বদলাই দেবে কেন?
হ্যাঁ, সব শাড়ি শাড়ি একরকম, শাড়ি একরকম গহনা। হ্যাঁ, বিনন্দিনীৰ প্ৰগ্ৰেম চলি আছে, গোটেই অসমতে ইয়াৰ প্ৰশিক্ষণ চলি আছে। আজি জনেল যি কৰ্মশালা আছিল, এই কৰ্মশালা কাছাৰত আমাৰ কাছাৰ, শ্ৰীভূমি আৰু হাইলাকান্দি জিলাৰ যিসকল শিল্পী আছিল সকলোকে লৈ ইয়াত প্ৰশিক্ষণ চলিছে আৰু ময়ো আহি ইয়াত সকলোৰে লগত কিছু সময় কটাবলৈ চেষ্টা কৰিলোঁ আৰু সকলোকে শুভেচ্ছা দিলোঁ। আমাৰ চৰকাৰৰ ফালৰ পৰা যিখিনি সুবিধা কৰি দিয়া আছে তেওঁলোকে সঠিকভাৱে পাইছে নে নাই, গোটেইখিনি ব্যৱস্থা ঠিকমতে হৈছে নাই, তেওঁলোক কেনেকৈ যাব লাগিব, কি ব্যৱস্থা হ'ব, গোটেইখিনি কথা তেওঁলোকৰ লগত পাতিলোঁ। আৰু মই দেখিছোঁ যে আমাৰ চাহ বাগিচা আৰু আদিবাসী লোকসকলৰ মাজত যি উৎসাহ, সেই উৎসাহে আমাক যথেষ্ট আনন্দিত কৰিছে। অসমৰ চাহৰ 200 বছৰীয়া জয়ন্তী উপলক্ষে আমাৰ মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই যি এক সুদৃঢ় পদক্ষেপ লৈছে যে ঝুমইৰ বিনন্দিনী, এই কাৰ্যসূচীয়ে আমাৰ শ্ৰমিক বন্ধুসকলৰ মাজত উৎসাহ যোগাব, তেওঁলোকৰ কাম কৰাৰ প্ৰেৰণা যোগাব আৰু এটা ঝুমুৰৰ দৰে আদিবাসী বা চাহ জনগোষ্ঠীৰ সংস্কৃতিক বিশ্ব দৰবাৰত প্ৰতিষ্ঠিত কৰিব।
কাপ্তানপুর দাসপাড়ায় নবনির্মিত সার্বজনীন শিব মন্দির প্রাণ প্রতিষ্ঠা ও উদয়স্থ শ্রী শ্রী হরিনাম সংকীর্তন সম্পন্ন। সোমবার তথা 10 ফেব্রুয়ারি লক্ষ্মীপুর বিধানসভার অন্তর্ভুক্ত কাপ্তানপুর দাসপাড়ার নবনির্মিত সার্বজনীন শিব মন্দিরের শুভ উদ্বোধন সহ উদয়স্থ শ্রী শ্রী হরিনাম সংকীর্তন সম্পন্ন হল নানান ধর্মীয় কার্যসূচির মধ্য দিয়ে। সোমবার রাত্রি 8টায় এই নবনির্মিত শিব মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা ও পরবর্তী সময়ে হরিনাম সংকীর্তনের শুভ অধিবাস। পরের দিন 11 ফেব্রুয়ারি তথা বুধবার ব্রহ্ম মুহূর্ত থেকে হরিনাম সংকীর্তনের শুভারম্ভ ও দুপুরে উপস্থিত ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ এবং সন্ধ্যালগ্নে দধি ভাণ্ড ও পূর্ণা অনুষ্ঠিত হয়। এদিন কাপ্তানপুর জিপির সভাপতি ব্রজেশ্বর দাস বলেন, দাসপাড়া গ্রাম এই অঞ্চলের প্রাচীন গ্রামগুলোর মধ্যে অন্যতম গ্রাম হিসেবে পরিচিত এবং এই গ্রামের অতি পুরাতন শিব মন্দিরটি জরাজীর্ণ অবস্থায় ছিল, কিন্তু গ্রামবাসী সহ অসমের মন্ত্রী কৌশিক রায়ের সহযোগিতা গ্রামবাসীর বহু প্রতীক্ষিত এই শিব মন্দিরটি নতুন রূপ নিয়েছে। আগামী মহাশিবরাত্রিতে এই গ্রামের ও আশপাশের ধর্মপ্রাণ ভক্তবৃন্দরা শিবরাত্রি উদযাপন করতে সুবিধা হবে। তাই লক্ষ্মীপুরের বিধায়ক তথা অসমের মন্ত্রী কৌশিক রায় মহাশয়কে গ্রামবাসীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানান। এই দুদিন সনাতন ধর্মীয় অনুষ্ঠানে সহযোগিতায় ছিলেন পরিচালনা কমিটির সভাপতি ভবতোষ দাস, সভাপতি চিনুদার, সহসভাপতি চিনু দাস, স্নেহাশিস দাস, সম্পাদক দীপক দাস, সহ সম্পাদক বিশু দাস, দেবাশিস দাস, বাপন দাস, কোষাধ্যক্ষ প্রদীপ চক্রবর্তী সহ কোষাধ্যক্ষ সত্যজিৎ দাস সহ আরো অন্যান্যরা। Northeast News এর প্রতিনিধি রঞ্জিত কানুর প্রতিবেদন।
মনোরোগ ও স্বাস্থ্য সচেতনতা শিবির অনুষ্ঠিত হতে চলেছে শালগঙ্গার অরুণাবন্দ চা বাগান এলাকায়। আগামী রবিবার 16 ফেব্রুয়ারি পঙ্কজ ঘোষ ফাউন্ডেশনের পরিচালনায় মনোরোগ ও স্বাস্থ্য সচেতনতা শিবির অনুষ্ঠিত হতে চলেছে শালগঙ্গার অরুণাবন্দ চা বাগান এলাকায়। বরাক উপত্যকার বিশিষ্ট মনোরোগ বিশেষজ্ঞ ডক্টর প্রসেনজিৎ ঘোষ এক সাংবাদিক বৈঠকে জানিয়েছেন এই সুখবরটি। তিনি বলেন, তার পিতা পঙ্কজ কুমার ঘোষ ছিলেন একজন বিশিষ্ট নাগরিক ও অধিবক্তা। 2022 সালে পরলোক গমন করার পর তার স্মৃতির উদ্দেশ্যে স্বাস্থ্য ও শিক্ষা বিষয়ে সমাজের উন্নতিকল্পে পঙ্কজ ঘোষ ফাউন্ডেশন নামে একটি ফাউন্ডেশন গড়ে তোলেন। ফাউন্ডেশনের প্রথম কাজ হয় হাইলাকান্দি জেলার বোয়ালিপাড় অঞ্চলে 2023 সালে দুর্গাপূজার অষ্টমীর দিন দুস্থ জনগণের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। গত রবিবার হাইলাকান্দি জেলার লালা শহরে মানসিক রোগের ব্যাপারে সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে এক শিবির আয়োজন করা হয়। এতে শতাধিক রোগীর মধ্যে বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়। বিনামূল্যে ইসিজি ও নিউরোপ্যাথি টেস্টিংও করা হয় দুস্থ রোগীদের মধ্যে। Northeast News এর প্রতিনিধি রাজু দের প্রতিবেদন।
আমরা আগামী রবিবার 16ই ফেব্রুয়ারি শালগঙ্গা অঞ্চলের অরুণাবন চা বাগিচায় আমরা আরেকটা মানসিক স্বাস্থ্য শিবির এবং সচেতনতার উদ্দেশ্যে আরেকটা শিবির আয়োজন করছি, যেটাতে আমাদের সঙ্গে থাকবেন আমাদের সহযোগীরা এবং আমাদের ফাউন্ডেশনের সদস্যরা। আমি আপনাদের সবাইকে বলবো যে আপনারা মানসিক রোগ সম্বন্ধে সমাজে অনেক ধরনের কুসংস্কার, অন্ধবিশ্বাস এখনও আমাদের ভারতবর্ষে আছে। আমরা দেখি যে বিভিন্ন সময় মানসিক রোগীরা মানসিক চিকিৎসকের কাছে না গিয়ে ওরা বিভিন্ন ধরনের ফেইথ হিলার বা ইন্ডাইজেনাস ডক্টরস বা ইন্ডাইজেনাস মেডিকেল সিস্টেম ওদের কাছে যান এবং সেই সময় ওরা বহুমূল্য এবং যেটা প্রয়োজনীয় যেটা চিকিৎসা ব্যবস্থা সেটা থেকে ওরা দূরে থাকেন এবং একটা মূল্যবান সময় ওরা নষ্ট করেন। কারণ আমরা জানি যে মানসিক রোগের চিকিৎসাটা দীর্ঘমেয়াদী। তো আপনারা যদি রোগটা হওয়ার সাথে সাথে আপনারা যদি মনোচিকিৎসক বা সাইকিয়াট্রিস্টের কাছে পরামর্শের জন্য আসেন, তাহলে আপনাদের রোগটা তাড়াতাড়ি সুস্থ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে।
শিলচরের দুই কবির কাব্যগ্রন্থ উন্মোচিত হল কলকাতা বইমেলায়। 48তম আন্তর্জাতিক কলকাতা বইমেলায় 8ই ফেব্রুয়ারি বেলা 1টা 20 মিনিটে নারায়ণ সানাল সভাঘরে চারুকণ্ঠ আয়োজিত এক অনুষ্ঠানে আনন্দ প্রকাশন পাবলিশার থেকে প্রকাশিত দেবাঞ্জন মুখোপাধ্যায়ের ষষ্ঠ কাব্যগ্রন্থ আনন্দের অবসাদে এবং অচিন্ত্য মজুমদারের প্রথম কাব্যগ্রন্থ অন্তর্দর্শন আনুষ্ঠানিকভাবে উন্মোচিত হয় বিশিষ্ট গুণীজনদের উপস্থিতিতে। এতে বিশিষ্ট জনদের মধ্যে উপস্থিত ছিলেন কবি ও লেখক তথা সংগঠক কেশব রঞ্জন দে, প্রদীপ্ত গুপ্ত, রবীন্দ্র সরকার, ডক্টর বর্ণালী বসু ব্যানার্জি, উৎপল কুমার ধারা, নীলাচল চট্টরাজ, কমল দে শিকদার ও তাপস রাহা সহ অন্যান্য কবি সাহিত্যিকরা। বিশিষ্ট জনেদের উত্তরীয় ও পুষ্পস্তবক দিয়ে বরণ করার পর দেবাঞ্জন মুখোপাধ্যায় ও অচিন্ত মজুমদারের কাব্যগ্রন্থ তুলে দেওয়া হয়। চারুকণ্ঠের পক্ষ থেকে অচিন্ত মজুমদার ও দেবাঞ্জন মুখোপাধ্যায়কে সংবর্ধনা দেওয়া হয়। অচিন্ত মজুমদার তার কাব্যগ্রন্থ থেকে একটি কবিতাও পাঠ করে শোনান। এই অনুষ্ঠানে উদ্বোধন হওয়ার পর প্রকাশকের স্টলে নিগমানন্দ মণ্ডলের উপস্থিতিতে বই দুটি পুনরায় দ্বিতীয় দফায় বিশ্লেষণ নিয়ে উন্মোচন পর্ব সম্পন্ন হয়। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজু দের প্রতিবেদন।
অর্থাৎ একটা মানুষ আনন্দে এবং অবসাদে যে চিন্তা ভাবনাকে প্রকাশ করে থাকে দুই মলাটের মধ্যে, শিক্ষা জীবনে, তার কর্মজীবনে, মানুষের কাছে চেতনা, মানুষের কাছে আবেগ, মানুষের কাছে উপলব্ধি, মানুষের কাছে সম্যক ভাবনাকে নিয়ে আসার জন্য, মানুষের মধ্যে চেতনা নিয়ে আসার জন্য যে প্রয়াস দেখিয়েছেন, এটা কিন্তু অভিনব। আমি বিশ্বাস করি যে প্রিয় দেবাঞ্জন মুখোপাধ্যায়, ওনার লেখনী আগামী দিনে দুই মলাটের মধ্যে আরো বেশি প্রসারিত হোক। উনি সবে রিটায়ার করেছেন, ওনার কাছ থেকে আরো অনেক লেখনী আমরা পেতে চাই। আমি আজকে সহযাত্রী সাহিত্য পত্রিকা প্রিয় চৈতালি যেভাবে আমার ছোট বোন বইটিকে নিয়ে আসার প্রয়াস দেখিয়েছে, আমি ওকেও আমার আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা জানাই। আনন্দ প্রকাশন থেকে আনন্দের অবসাদে এই নামের মধ্যে দিয়েই একটা চিন্তা ভাবনা সমস্ত কিছু লুকিয়ে আছে। অর্থাৎ একটা মানুষ আনন্দে এবং অবসাদে যে চিন্তা ভাবনাকে প্রকাশ করে থাকে দুই মলাটের মধ্যে, যে কবিতাকে নিয়ে আসে, সেটা কিন্তু দেবাঞ্জনবাবু এই গ্রন্থের মধ্যে নিয়ে এসেছেন। ওনার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা রইল, আন্তরিক শুভকামনা রইল। আগামী দিনে কলম চলুক, এইভাবেই আমরা আগামী দিনে ওনার কাছ থেকে আরো অনেক গ্রন্থ পাবো। পাশে বসে থাকা শ্রদ্ধেয় সাহিত্যিক তাপস সাহা এবং প্রিয় শ্রদ্ধেয় কবি কমল দে শিকদারকে আমি আমার প্রণাম জানালাম। পাশে নিগমানন্দ মণ্ডল আছে, আমার আন্তরিক শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। আনন্দ প্রকাশন এইভাবেই সবার সঙ্গে থাকুক।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। চলন্ত ট্রেনে আগুন চন্দ্রনাথপুরে, রেল যাত্রীদের মধ্যে আতঙ্ক। বিধায়ক মিহিরকান্তি সোমের বিরুদ্ধে ক্ষোভ। বিগত বন্যায় বেহাল গোসাইপুরের রাস্তা বিধায়কের দৃষ্টি আকর্ষণ করা সত্ত্বেও ফলাফল শূন্য। বড়াইল পাহাড় থেকে ফের সক্রিয় হয়ে উঠেছে পাথর পাচার, জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ। ঝুমুর বিনোদিনী মহড়া প্রদর্শন করলেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। অসমে চা শিল্পের 200 বছর পূর্তিতে ঝুমুর বিনোদনী অনুষ্ঠান গুয়াহাটিতে। এসিসি নেটওয়ার্কের 279 নম্বর চ্যানেলে 24 ঘন্টা নর্থ ইস্ট টিভির বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় ইত্যাদি প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সোশ্যাল প্ল্যাটফর্মেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে, সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নম্বর তুলে ধরুন, আমরা আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করব। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।